তো অবশেষে ক্রেডিট কার্ডের বিল জমা দিতে পারলাম, এটিএম সার্ভিস অ্যাভেলেবেল হলো। আর আমি এখন হচ্ছে পল্লিমা সংসদ থেকে ভূতের আড্ডার সামনে চলে এসেছি প্রায়। এই হচ্ছে ভূতের আড্ডা। ভূতের আড্ডার অংশ পার হইলাম। আপন কফি হাউস মূল ব্রাঞ্চ যেটা খিলগাঁও থেকে এদের উত্থান, আপন কফি হাউস কফি শপ। তো আমি তো আসলে আরেকটা কাজের চিন্তা করেছিলাম, সেটা হচ্ছে খোলা তেল নেওয়ার। আমি কখনো খোলা তেল নেই না, কিন্তু মাঝপথে ভুলেও গেলাম। দেখি খোলা তেল পাওয়া যায় কিনা। খোলা তেল পাওয়া গেলে মিনিমাম 1 লিটার নিয়ে নেই, কম করে হলেও আগামী দিন চলার জন্য যেই মানে অফিসে যাওয়ার জন্য যে তেলটা প্রয়োজন সেই তেল নিয়ে নেই। আদারওয়াইজ সকালবেলা যদি তেল ফুরিয়ে যায় বাইক ঠেলতে হবে, যে জিনিসটা একদমই পেইনফুল হবে। সো এখন আর পাম্পে যেতে ইচ্ছে করছে না, আপাতত 1 লিটার তেল নিয়ে আসি, যেন আগামীকালকে একদিন সকালে অফিসে যাওয়ার পথে তেল না ফুরিয়ে যায়। আর ওইটুকু দিয়ে অফিসে গিয়ে মানে অফিসে যাওয়ার পথে তেল রিফিল করে নিব পাম্প থেকে। যদিও খোলা তেল রিফিল করা উচিত না, তবে মাঝে মধ্যেই এই খোলা তেল রিফিল করার প্রয়োজন পড়ে, একান্তই সমস্যা না হলে বা প্রবলেম না হলে বা সময় স্বল্পতা না থাকলে কখনো খোলা তেল নেবেন না। আর আমি এখন দেখিয়ে দিব যে কোথা থেকে আমি খোলা তেল রিফিল করি।
খোলা তেল আসলে এটা মূলত চোরাই তেল আমার মনে হয়। আসলে কি ঘটনা তা জানি না। ঠিক খিলগাঁও আনসার হেডকোয়ার্টারের যে গেট, এই গেট থেকে মেইন রোডে গেলে, মানে মেইন রোডে অবশ্য আনসার হেডকোয়ার্টার বা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর এই অংশটুকু লেখা আছে। মেইন রোডে একটা সাইনবোর্ড আকারে গেটের মতো করে ফলক দিয়ে, তো ওইখানটাতেই আপনি খোলা তেল পাবেন, বিশেষ করে খিলগাঁও অঞ্চলে যারা থাকেন। আর আমি কাউকে খোলা তেল নিতে সাজেস্ট করব না, কারণ একে তো চুরি তেল, সেকেন্ড হচ্ছে এই তেলটাতে আরেকটা ইঞ্জিনে ঢুকে, ইঞ্জিন থেকে যদি চোরাই তেল হয়ে থাকে ইঞ্জিন থেকে নামিয়ে স্টোর করা হয়, সেই তেল আবার আপনার যানবাহনে প্রবেশ করানো হয়। অর্থাৎ খোলা তেল হতে পারে অনেকগুলা বাহনের খোলা তেল। 1 লিটার দিতে ভাই। তো 1 লিটার খোলা তেল নিয়ে যাচ্ছি। তো একটু মনে হচ্ছে সমস্যায় পড়েছি। তো সমস্যার সমাধান আসলে সামনে মোবাইল দিয়ে ভিডিও অপশন থাকায় মূলত আমি দেখতে পাচ্ছিলাম না ট্যাঙ্কির অংশটা, কারণ মোবাইলে কারণে চোখ আটকে যাচ্ছিল।
তো এখন মোটামুটি আটকে নিলাম। রিজার্ভ থেকে একটু মেইন ট্যাঙ্কিতে নিয়ে নিলাম চাবি ঘুরিয়ে। এখন খিদমা হসপিটালের ঠিক পিছন অংশে আছি। খিদমা হসপিটাল থেকে সোজা যাচ্ছি, সোজা গেলেই আবার সেই পুলিশ ফাঁড়ির অংশটা, যে অংশ দিয়ে ব্যাপক যাতায়াত করতে হয় আমার, সেই অংশে আবার ঘুরে ফিরে চলে আসতেছি। এই হচ্ছে সি ব্লক, সি ব্লকের ভিতর দিয়ে যাচ্ছি মূলত। আর এই বাইক হলিক একটা শোরুম আছে, বাইকের অ্যাক্সেসরিজ বিক্রি করে। আর এইটা মূলত হচ্ছে খিলগাঁও পুলিশ ফাঁড়ি। আর সোজা যে বিল্ডিং গুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে গণপূর্তের আন্ডারে তৈরিকৃত বিল্ডিং, মানে গভর্নমেন্ট কোয়ার্টার। এটা গণপূর্ত থেকে বরাদ্দ দেওয়া হয়। খিলগাঁও বউবাজার পার হলাম, আর একটু সামনে এগিয়ে গেলেই খিলগাঁও চৌরাস্তার সাথে খিলগাঁও চৌরাস্তা জামে মসজিদ আছে। ওখান থেকে বামে গিয়ে আবার ডানে টার্ন করে আমার বাসায় যেতে হয়। তো আমার এতগুলো ঘোরা লাগলো মূলত ব্র্যাকের ক্রেডিট কার্ডের বিল দেওয়ার জন্য, কারণ ওই বিল দেওয়া না লাগলে হয়তো বা সরাসরি আমি আমার রুট দিয়ে চলে আসতাম। আর মতিঝিল এরিয়া হয়ে আসলে মতিঝিল সোনালী ব্যাংক থেকে নটরডেম কলেজের দিকে যাওয়ার পথে একটা বড় পাম্প আছে, ফুয়েল পাম্প। ওই ফুয়েল পাম্প থেকেই ফুয়েল রিফিল করা যায়, ওখান থেকেই হয়তো বা ফুয়েলটা রিফিল করতাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।